ইরানের সমস্ত পারমাণবিক স্থাপনা ধ্বংস করে দিয়েছে আমেরিকা। বাইশে জুন রাত দুইটার সময় তারা এই হামলা শুরু করে এবং সেখানে আমেরিকার দেশ যে ফর্দো পারমাণবিক স্থাপনা রয়েছে, সেই ফর্দো পারমাণবিক স্থাপনায় তারা ছয়টি বাংকার বাস্টার বোমা ফেলে। যেই আপনারা জানেন যে আমেরিকার সব থেকে শক্তিশালী একটি বোমা হইল বি ফিফটি সেভেন, যেটাকে বাংকার বাস্টার বলা হয়, এবং সেই বোমাই তারা ফর্দো পারমাণবিক স্থাপনায় ফেলেছে এবং শুধু একটি বোমা ফেলে নাই, তারা ছয় ছয়টি বোমা ফেলেছে। তো বুঝতেই পারতেছেন যে আসলে তারা তাদের সর্বোচ্চ ক্ষমতা বা তাদের যে সর্বোচ্চ যে অত্যাধুনিক বোমা রয়েছে সেই বোমাটাই তারা ব্যবহার করছে আমেরিকার এই ইরানের এই পারমাণবিক স্থাপনাটি ধ্বংস করার জন্য। এবং নাতাঞ্জ এবং ইস্পাহানের যে পারমাণবিক স্থাপনা রয়েছে, সেই নাতাঞ্জ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনায় তারা তিরিশটি টমাক মিসাইল নিক্ষেপ করে। এই মিসাইলগুলো তারা চারশো কিলোমিটার দূরের সাবমেরিন থেকে ছোড়া হয়েছে, এভাবেই নিউজ করেছে ফক্স নিউজ। এবং আপনারা জানেন যে ডোনাল্ড Trump নিজেও তার ভেরিফাইড যে এক্স হ্যান্ডেল রয়েছে, সেই এক্স হ্যান্ডেলে তিনি নিশ্চিত করেছেন যে ইরানের যে সমস্ত পারমাণবিক স্থাপনা রয়েছে সেই পারমাণবিক স্থাপনায় আমেরিকার সোলজাররা তারা হামলা করেছে এবং আমেরিকার সোলজাররা সেখানে সফল হয়েছে এবং তিনি সেই আমেরিকান সোলজারদেরকে কনগ্রাচুলেশন জানাইছেন এবং আমেরিকান সোলজাররা তাদের সমস্ত বাহিনী সব কিছু নিয়ে তারা এখন আমেরিকার উদ্দেশ্যে যাত্রা শুরু করছে। এবং নেতানিয়াহু নিজেও তিনি আমেরিকাকে ধন্যবাদ জানিয়ে, ডোনাল্ড Trump কে ধন্যবাদ জানিয়ে তিনি একটি ভিডিও বার্তা দিয়েছেন। তো সেই জায়গা থেকে দেখেন যে আসলে এই যে ইসরায়েল, ইসরায়েলের পক্ষ থেকে আরও একটা পোস্ট করা হয়েছে যে এখন টার্গেট হইল পাকিস্তান। পাকিস্তানের ভিতরে যে পারমাণবিক বোমা রয়েছে তাদের সেই পারমাণবিক বোমাকে সিজ করা অথবা সেই পারমাণবিক বোমা যে কোনোভাবে ধ্বংস করতে হবে, কারণ কোনো মুসলিম রাষ্ট্রের কাছে এই পারমাণবিক বোমা থাকতে পারবে না। বোমা শুধু থাকবে ইসরায়েলের কাছে, বোমা শুধু থাকবে ডোনাল্ড Trump এর কাছে, বোমা শুধু থাকবে আমেরিকার কাছে, কোনো মুসলিম প্রধান দেশের কাছে এগুলা থাকতে পারবে না। তো এখানে ইরান দাবি করেছে যে আসলে এই যে হামলা হবে, এই হামলা হওয়ার আগেই আমরা আমাদের যে ইউরেনিয়াম গবেষণা রয়েছে বা ইউরেনিয়াম রয়েছে, যতটুকু ইউরেনিয়াম আমরা জমিয়েছিলাম সেই ইউরেনিয়াম আমরা সেখান থেকে সরিয়ে নিয়েছি এবং যার পরিপ্রেক্ষিতে সেখানে কোনো ইউরেনিয়াম বিস্ফোরণ হয় নাই বা সেখানকার শুধুমাত্র বোমা হামলা করা হয়েছে এবং সেখানে কোনোভাবেই কোনো ইউরেনিয়ামের যে ইয়েটা সেটা আসলে ছড়িয়ে পড়ে নাই। তো সেই জায়গা থেকে তারা দাবি করতেছে যে ইউরেনিয়াম তারা সরিয়ে একটা তাদের গোপনীয় আস্তানায় তারা রেখেছে। তারা নাকি আগেই জানতে যে এখানে হামলা হতে পারবে, এখানে যে হামলা হবে বা হামলা হওয়ার যে বার্তা কিন্তু আগে থেকেই আপনার নেতানিয়াহু দিয়ে রেখেছিল। তো সেই জায়গা থেকে ডোনাল্ড Trump বলল যে আমরা আগামী দুই সপ্তাহের ভিতরে সিদ্ধান্ত দেবো আমেরিকা এখানে যুদ্ধে জড়াবে কি জড়াবে না। কিন্তু দুই সপ্তাহ পর বলার পরের দিন রাতেই আমরা দেখলাম যে তিনি আসলে হামলা করে দিলেন ইরানের পারমাণবিক স্থাপনায়। এখন তাদের টার্গেট পাকিস্তান। তো পাকিস্তান আসলে আপনারা জানেন যে পাকিস্তানের রাজনীতি, পাকিস্তানের সেনাবাহিনী এবং পাকিস্তানের বর্তমান যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, এরা কিন্তু দুটো রাষ্ট্রের পা চাটে এবং দুটো রাষ্ট্রের পা চেটেই খেয়ে পরে এরা বেঁচে আছে। তো সেই জায়গা থেকে যখন ইমরান খানের মতো একটা জনপ্রিয় নেতা, যিনি আসলে যিনি কথা বলার যোগ্য, যিনি চোখে চোখ রেখে আমেরিকান এবং বিভিন্ন দেশের যারা আসলে এই দীর্ঘদিন যাবৎ পাকিস্তানকে ব্যবহার করে, পাকিস্তানকে দিয়ে বিভিন্ন হামলা চালিয়ে যারা পাকিস্তানকে একটা প্রক্সি বাহিনী হিসেবে ব্যবহার করতে চেয়েছিল বা করে আসছিল, তাদের চোখে চোখ রেখে কথা বলার মতো নেতা ছিল ইমরান খান এবং সেই ইমরান খানকেই তারা কিন্তু জেলে ভরে রেখেছে। তো সেই জায়গা থেকে বোঝাই যাইতেছে যে আসলে তারা তো এভাবেই চলে, তাদের কাজ তো এটাই। তো সেই জায়গা থেকে বর্তমান সেনাপ্রধান যিনি আছেন ওয়াসিম মুনির, তাকেও কিন্তু ডোনাল্ড Trump হোয়াইট হাউসে নিয়ে তারপর তার সাথে লাঞ্চ করেছেন। তো সেই জায়গা থেকে তার সাথে কী চুক্তি হয়েছে, কী কথাবার্তা হয়েছে এবং ভবিষ্যতে যে তাদেরকে বা তাদের সাথে চুক্তি করে, যুক্তি করে অথবা যে কোনোভাবে সেই পাকিস্তানের যে পারমাণবিক বোমা রয়েছে সেই পারমাণবিক বোমাও কিন্তু সিজ করার চেষ্টা করা হলেও হতে পারে। তো এই হলো সর্বশেষ নিউজ। এখানে আরেকটু নিউজ আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, সেটা হলো ইরানে আজকের এই হামলা চালানোর জন্য এক বছর আগেই মহড়া চালিয়েছিল ইসরায়েল এবং আমেরিকা। তো বুঝতেই পারতেছেন যে এটা এক বছর আগের প্ল্যান পরিকল্পনা তারা করে রেখেছে। ইরানের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের পাশে সরাসরি যুক্ত হলো যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট Trump জানান, যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমান ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের ফোর্দো, নাতাঞ্জ, ইস্পাহান ও পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। ফোর্দো স্থাপনাটি পুরোপুরি আঘাতের শিকার হয়েছে। Trump বলেন, হামলা খুবই সফল হয়েছে। তিনি হুঁশিয়ারি হুঁশিয়ার করেন, এখন শান্তি দরকার, না হলে ইরানে আবারও হামলার মুখে পড়তে হবে। নেতানিয়াহু বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করার প্রতিশ্রুতি সে পূরণ করেছে। তো বুঝতেই পারতেছেন যে আসলে এখানে নেতানিয়াহু এবং Trump এরা আলাদা কিছুই না, এরা সবই সবাই এক। গত গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে আমেরিকা ইরানে হামলা করবে। আমি ভিডিওর স্ক্রিনশট আমি আপনাদের ভিডিওতে দিয়ে রাখবো। তো সেই জায়গা থেকে আজকে দেখেন যে আমি ভিডিও দিয়েছিলাম চোদ্দো ঘন্টা আগে সম্ভবত। তো সেই সেই জায়গা থেকে তারা আপনার আজকে রাত্র দুইটার সময় তারা হামলা করে দিছে। তো এই হইল আপনার ইসরায়েল এবং Trump এর রাষ্ট্রের কাজ। এরা আসলে বিশ্বের সবথেকে সন্ত্রাসী রাষ্ট্র হইল এরা। এরা যতদিন বিশ্বে বেঁচে থাকবে, এরা যতদিন বিশ্বে এই নিউক্লিয়ার ওয়েপেন, অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে থাকবে, ততদিন বিশ্বে কোথাও কোনো শান্তি স্থাপিত হবে না। এরা বিভিন্নভাবে বিভিন্ন কারণে এদের স্বার্থ উদ্দেশ্য হাসিলের জন্য বিশ্বকে বিশ্বের যুদ্ধে লাগিয়ে রাখবে, বিশ্বকে অস্থিতিশীল করে রাখবে এবং তারা তাদের যে আধিপত্য সেটাই তারা বিস্তার করে পৃথিবীতে। এভাবে তারা বিভিন্ন রকমের হামলা চালিয়ে এবং যারাই তাদের বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করবে, সেটা বিশেষ করে মুসলিম ওয়ার্ল্ডের কেউ যদি দাঁড়ানোর চেষ্টা করে, তাদেরকে এভাবেই ধ্বংস করে দেওয়া হবে। এই হলো তাদের কাজ। তার এদেরকে আমরা অনুসরণ করি, এদেরকে আমরা নেতা মানি, এদেরকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা করি, এদেরকে আমরা ফুলের মালা দেওয়ার জন্য উঠে পড়ে লেগে আছি। শুধুমাত্র ইরানই বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তারা মার খাচ্ছে, তারা স্যাংশন খাচ্ছে, কিন্তু এত কিছু খাওয়ার পরও তারা কারো কাছে মাথা নত করে নাই। অন্তত নিজেদের বিবেক, জ্ঞান, বুদ্ধি, নিজেদের সম্মান কোনো কিছুই আমেরিকানদের কাছে বিক্রি করে নাই। তারা যতদিন বাঁচতেছে মাথা উঁচু করেই বাঁচতেছে এবং ভবিষ্যতেও যতদিন বাঁচবে মাথা উঁচু করেই বাঁচবে, কারো পা চাটবে না। এরাই প্রকৃত ইমানদার, এরাই প্রকৃত ইসলামপ্রেমী, এরাই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মাহ, যারা কখনোই কোরআনের বাইরে গিয়ে তারপর খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব স্থাপন করে না। আসসালামু আলাইকুম।